কক্সবাজার সমুদ্র সৈকতের উপরে উড়ন্ত বিমানের দিকে এক যুবকের বল নিক্ষেপের ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়ে গেছে। ভিডিওটি রেকর্ড করা হয় সৈকতের পাশে, সেখানে বিমানটি খুব কাছ দিয়ে উড়ে যাচ্ছিল। এমন মুহূর্তে ক্যামেরায় বন্দী হওয়ার পর তা রীতিমতো ইন্টারনেট জুড়ে ছড়িয়ে পড়ে। ভিডিওটি শুধুমাত্র মজার নয়, বরং এটি একটি সচেতনমূলক বার্তাও দেয় নিরাপত্তা ও নিয়ম মেনে চলার বিষয়ে। কক্সবাজারের সমুদ্র সৈকতে উড়োজাহাজ লক্ষ্য করে ফুটবল নিক্ষেপের একটি ভিডিও ক্লিপ সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। শুক্রবার 3 মে ফেসবুকে 14 সেকেন্ডের ভিডিওটি ভাইরাল হয়। ভিডিওটিতে দেখা যায়, সমুদ্র সৈকত থেকে এক তরুণ পা দিয়ে একটি ফুটবল উড়োজাহাজের দিকে ছুড়ে মারেন। আশেপাশে আরও কয়েকজন তরুণ রয়েছে। ফুটবলটি অনুসরণ করে ক্যামেরাটি। ভিডিওটি দেখে মনে হচ্ছিল বলটি উড়োজাহাজের অবস্থান থেকে আরও উপরে উঠে গেছে এবং পরে নিচে পড়ে যায়। ভিডিওটি কক্সবাজার সুগন্ধা সমুদ্র সৈকতের উত্তর পাশে সিগাল পয়েন্টে ধারণা করা হয়েছে বলে ধারণা করা হচ্ছে। এ বিষয়ে কক্সবাজার বিমানবন্দরের ব্যবস্থাপক গোলাম মোর্তজা গণমাধ্যমকে বলেন, উড়োজাহাজ সাধারণত বিমানবন্দর দিয়ে উড্ডয়নের সময় সমুদ্র সৈকতের প্রায় ১,৪০০ মিটার উপর দিয়ে যায়। অবতরণের সময় প্রায় ১,০০০ মিটার উচ্চতায় থাকে। সেক্ষেত্রে বালুচর থেকে ছুড়ে মারা কোনো ফুটবল উড়োজাহাজের কাছে পৌঁছানোর সুযোগ নেই। গোলাম মর্তুজা আরও বলেন, উড়োজাহাজ চলাচলের ক্ষেত্রে সমুদ্র সৈকত এলাকায় ড্রোন ওড়ানো ও আকাশে আতশবাজি নিক্ষেপ সহ বিভিন্ন কার্যক্রম নিষেধ। উড়ন্ত উড়োজাহাজ লক্ষ্য করে ফুটবল ছুড়ে মারা বা অন্য কোনো কিছু নিক্ষেপ করার বিষয়ে সবার সতর্ক থাকা উচিত।